রুই মাছের ঝোল তো আমি বহুবার আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এক একবার এক এক রকমভাবে বানিয়েছি। আজকে আবারও রুই মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার রেসিপি কালো জিরে বাটা ও ধনেপাতা বাটা দিয়ে রুই মাছের ঝোল। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। রুই মাছের ঝোলের রেসিপি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মেখে নেব। আমি ভালো মতন করে মেখে নিচ্ছি, তারপর আমি ভেজে নেব। মেখে নিয়ে আমি 5 মিনিট রেখে দেব। পরবর্তী ইনগ্রিডিয়েন্টস হিসেবে এখানে নিয়ে নিয়েছি টমেটো বাটা, রসুন বাটা, নিয়েছি ধনেপাতা বাটা, কালো জিরে বাটা আর ওখানে পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হচ্ছে, আমি একটু কড়াভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। একটু কড়াভাবে আমি মাছটা ভেজে নিয়েছি। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। একইভাবে বাকি মাছগুলোও আমি ভেজে নেব। এবার মাছ ভাজার তেলেই, মানে তেলটা একটু কমিয়ে দিয়েছি, মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম অর্ধেক পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে একটি ছোট সাইজের পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু বাটি ধোয়া জল দিয়ে দিব আমি। নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো বাটা। রসুন বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে, যাতে মশলাটার কাঁচা গন্ধ চলে যায়, যাতে রসুন, পেঁয়াজ আর টমেটো বাটার কাঁচা গন্ধটা চলে যায়। আর আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম নুন, আর রেগুলারে কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দেব। আমি দিয়ে দিচ্ছি প্রথমেই হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আমি আর কোনো গুঁড়ো মশলা দিব না। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গেছে। দেখুন এক্সট্রা যে জলটা ছিল মশলার মধ্যে সেই জলটা টেনে নিয়েছে আর মশলাটা কষতে শুরু করে দিয়েছে। দেখুন একটু একটু করে লাগছে, মশলাটা কষেই গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে বাটা। কালো জিরে বাটা দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষা হবে রেসিপিটা খেতে ততই বেশি টেস্টি হবে। আমি কালো জিরে বাটা দিয়ে ভালো মতন করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ধনেপাতা বাটা। ধনেপাতা বাটা দিয়ে আমি খুব বেশি কষাবো না, মানে ধনেপাতার রঙটা যাতে চেঞ্জ না হয়, মানে সবুজই থাকে। আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার কিন্তু আমি ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর জল দেব। যেহেতু এই রেসিপিতে কালো জিরে বাটা ব্যবহার করা হয়েছে সেই জন্য ঝোলের কালারটা একটু ডিফারেন্ট আসবে, মানে একটু কালচে আসবে। আমি দিয়ে দিচ্ছি এখানে জল। এটা কিন্তু গরম জল ব্যবহার করলাম আমি, মানে ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু টেস্টটা একটু ডিফারেন্ট হতে পারে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো আছে। 2 মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম। খুব বেশি আমি এখানে জল ব্যবহার করি নাই, গ্রেভি আন্দাজে আপনারা জলটা ব্যবহার করবেন। এখানে আমি একটু দেখে নিচ্ছি যে নুনটা ঠিকঠাক হয়েছে নাকি। রান্নাটা আমার হয়েই এসছে। দেখুন গ্রেভিটা একটু কমে গেছে। এবার নামিয়ে নেব। নামানোর আগে আমি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে দেব। রেসিপিটা তৈরি। আমি এবার গ্যাসটা অফ করে দিই। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কালো জিরে বাটা ও ধনেপাতা বাটা দিয়ে রুই মাছের ঝোল। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।